এই দেখ দেখ, আমি কতগুলো পাকা খেজুর পেয়েছি। এই টেপি, এই বুলবুলি, এই দেখ আমি এই কটা খেজুর পেয়েছি। এই দেখ আমি অনেক কুড়িয়েছি। হুম হুম খুব মিষ্টি জানিস এই গাছের খেজুরটা। দারুণ খেতে, খুব মিষ্টি, খুব ভালো খেতে। দারুণ খেতে। বুলবুলি তুইও তো অনেক পেয়েছিস। এই যাবি পশ্চিমের ওই জঙ্গলে, ওখানে অনেক খেজুর গাছ আছে, ওখানে আরো খেজুর পাবো, যাবি? চ। আরো কটা খেজুর হলে তিনজনে মিলে খেজুর মাখা করে খেতাম, খুব মজা হতো।
ওই তো।
ওইদিকে পশ্চিমের জঙ্গলে? না না, আমি যাব না, তোরা যেতে হয় যা, আমাকে মা বকবে, আমাকে বারণ করেছে ওইদিকে যেতে, আমি যাব না। তোর মা তোকে সব জায়গাতে যেতে বারণ করে, আসিস কেন আমাদের সাথে খেলতে? তাহলে যাবি না তো? তাহলে কিন্তু খেজুর মাখার ভাগ দেবো না, আর পরের দিন থেকে খেলাও নেবো না তোকে। তোরা আমাকে খেলা নিবি না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাবো তোদের সঙ্গে, চল চল, কোনো ভয় নেই। এই টেপি চল চল আমরা যাই, আমরা তিনজনে মিলে অনেক খেজুর কুড়োবো, তারপরে খেজুর মাখা করে খাবো, ঠিক আছে? চল চল। আমার একটু একটু ভয় লাগছে, কিন্তু তোরা তো আছিস, চল একসঙ্গে চলে যাব। চল। কেমন একটা আওয়াজ আসছে, আমার না খুব ভয় লাগছে জানিস তো। আরে কিছুর আওয়াজ না, ভয় পাস না তো, চল তো, কোনো ভয় নেই, চল। এদিকে জঙ্গলটা একটু বেশি ঘন লাগছে না? ফাঁকা জঙ্গল, কেউ কোথাও নেই। যদি এখান থেকে রাক্ষস টাক্ষস বেরিয়ে আমাদেরকে ধরে। আরে কিছুর আওয়াজ না, ভয় পাস না তো, চল তো, কোনো ভয় নেই, চল। আমাকেও তো মায়ের দিকে আসতে বারণ করে, তাও তো আমরা চলে আসলাম খেজুর কুড়ানোর জন্য। ঘন জঙ্গল, এখানে তো আমাদেরকে কেউ খুঁজেও পাবে না। আমরা কোথায় চলে যাচ্ছি বলতো? গাছে তো অনেক খেজুর হয়েছে, নিশ্চয়ই গাছের গোড়ায় পড়ে আছে। চল চল আমরা গিয়ে কুড়োই। হ্যাঁ চল।
চল।
তাই তো, চল চল কুড়োই। হ্যাঁ মা, বাঁচাও। পুটি ওঠ। বুলবুলি, এই টেপি, আমরা কোথায় এসে পড়লাম রে? আমরা তো পশ্চিমের জঙ্গলে খেজুর কুড়াতে গিয়েছিলাম, তারপরে পা একটা গর্তের মধ্যে ঢুকে পড়লো, তারপরে আমরা এটা কোথায় চলে আসলাম? কোথায় এসে পড়লাম? এটা তো মনে হচ্ছে কোনো চকলেটের রাজ্য। কত চকলেট রে চারিদিকে। হ্যাঁ চারিদিকে এত চকলেট, কত চকলেট রে। সত্যি সত্যি আমরা চকলেটের দেশে চলে এসেছি। কি মজা, এখান থেকে আমরা অনেক চকলেট নিয়ে যেতে পারবো। চারিদিকে কত চকলেট রে। হ্যাঁ অনেক রকমের চকলেট। তাহলে আমরা এখান থেকে অনেকগুলো চকলেট নিয়ে বাড়ি যাব, কেমন? ঠিক বলেছিস, এখান থেকে আমরা অনেক চকলেট নিয়ে যাব। চারিদিকে কত চকলেট পড়ে। চল চল কুড়োই, চল চল কুড়ো।
এই আমরা এখান থেকে চকলেট কুড়োচ্ছি, আমাদেরকে কেউ কিছু বলবে না তো আবার? চারিদিকটা কেমন শুনশান, কেমন ফাঁকা ফাঁকা, কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না। এখানে তো অনেক চকলেট, কি হবে এত চকলেট? আমরা যদি কটা নিই কেউ কিচ্ছু বলবে না। চল চল কুড়োই। এই দেখ চাঁদ তারা, কত ক্যাডবেরি। হ্যাঁ, আমি তো অনেক চকলেট কুড়িয়েছি, তুই? হ্যাঁ, আমি অনেক চকলেট কুড়িয়েছি। আমি কত চকলেট কুড়িয়েছি দেখ, এই দেখ তোদের থেকেও বেশি। একটা খাই আমি, আমার না আর ধরছে না, আমি আর নেব না, অনেক নিয়ে নিয়েছি। কে জানতো আমরা এই চকলেটের রাজ্যে এসে পৌঁছবো। কত চকলেট, বাড়ি নিয়ে গিয়ে এগুলো খাবো। ঠিক আছে, চল চল এবার আমরা বাড়ি যাই। দারুণ খেতে চকলেট, খুব ভালো লাগছে। হুম হুম, চল চল আমরা এবার এখান থেকে পালাই। চারিদিকে তো কেউ নেই, চারিদিকে এত চকলেট, শুধু চকলেট আর চকলেট, কি ভালো লাগছে রে। মনে হচ্ছে এখানে থেকে যাই, কিন্তু না, ওইদিকে তো মায়েরা চিন্তা করছে। চল চল, অনেক চকলেট কুড়িয়েছি, এবার আমরা বাড়ি যাই। এটা কি? এটা বি, এই পুটি, দেখ এটা কি আমি পেলাম এখানে। ওটা কি রে? কেমন একটা ভূতের মতো দেখতে। ভূত! ও মা গো, আমার তো ভয় লাগছে। আমার হাত থেকে ছাড়ছে না কেন? চল চল এখান থেকে চলে যাই। কিন্তু যাব কোথা দিয়ে? কোন দিকে আমাদের রাস্তা? আমরা তো কিছুই চিনি না। চারিদিকে তো শুধু চকলেট আর চকলেট, বুঝতেও তো পারছি না কোথা দিয়ে আসলাম আমরা, কেমন করে যাব বাড়ি এবার? তাই তো, আমরা কোন দিক দিয়ে বাড়ি যাব বুঝতে পারছি না। এই টেপি, এই বুলবুলি, আমরা কেমন করে বাড়ি যাব? আমার তো খুব ভয় লাগছে। মা তো ওইদিকে খুব চিন্তা করছে, আমাদেরকে মনে হয় এতক্ষণে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। কি করব বলতো, কিভাবে এখান থেকে বেরোবো? চল ওদিকটা গিয়ে একটু দেখি। কে তোমরা? তোমরা আমাকে না বলে আমার রাজ্য থেকে তোমরা চকলেট নিয়ে যাচ্ছ? কে তোমরা? কোথা থেকে এসেছো তোমরা? কে এটা? ভয় লাগছে, আমারও তো ভয় লাগছে। কোন দিক দিয়ে যাবো একটু বলে দিন না। আমাদের গ্রামের নাম হচ্ছে পুতুলপুর, আমরা পুতুলপুরে যাব, আমাদেরকে একটু পৌঁছে দিন না, আমরা চিনতে পারছি না। আমরা ওই পশ্চিমের জঙ্গলে এসে হঠাৎ করে এখানে চলে এসেছি, আমরা বুঝতে পারি। আচ্ছা, ও তাই।
ভালো করেছো তোমরা আমার রাজ্যে এসেছো, খুব ভালো কাজ করেছো। কিন্তু এসেছো নিজের ইচ্ছায়, যাওয়া তো নিজের ইচ্ছায় হবে না। আমি তোমাদেরকে তোমাদের বাড়িতে দিয়ে আসবো। আমরা এই কটা মাত্র চকলেট নিয়েছিলাম, আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা এগুলো আপনাকে দিয়ে দিচ্ছি, এই নিন। তুমি আমাদেরকে ধরো না, যদি ধরতেই হয় তুমি ওদের দুজনকে ধরো, আমি এদিকে আসতে চাইনি। তুমি আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, ওদেরকে ধরো। থাক থাক, চকলেটগুলো যখন নিয়েছো তখন নাও, ওগুলো আর ফেরত দিতে হবে না। এই নিয়ে যেতে বলছে। চকলেটের রানী সত্যি খুবই ভালো জানিস। বলছি চকলেটের রানী, আমরা বাড়ি যাব, মা না আমাদের জন্য খুব চিন্তা করছে, আমাদেরকে একটু বাড়ি পৌঁছে দেবে গো। কোন দিক দিয়ে যেতে হবে বলে দাও, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে পথ দেখিয়ে দেবো বাড়ি যাওয়ার জন্য। পথ দেখিয়ে দেবে? চকলেটের রানী সত্যি খুবই ভালো। তোমরা একটু দাঁড়াও, তোমাদের জন্য আরো ভালো চকলেট আছে, ওগুলো খেয়ে দেখো কেমন স্বাদ। কত কালারের চকলেট রে, ওই দেখ। এই নাও, এগুলো খেয়ে দেখো, খুব ভালো খেতে। নাও, তুমিও নাও, নাও নাও। কই দাও দাও, খাবো। এইবার খাও। দারুণ খেতে চকলেটের রানী, এগুলো খুব সুন্দর, খুব সুন্দর খেতে, খুব মিষ্টি। এটি কি ছিল? মাথার ঘুরছে, কেমন করছে। এসেছিস যখন তোদেরকে এখান থেকে কেউ বের করতে পারবে না। এখানে তোদেরকে বন্দি হয়ে থাকতে হবে, এখানেই বন্দি হয়ে থাকতে হবে তোদেরকে। মোহিনী, ওদেরকে এক্ষুনি নিয়ে গিয়ে অন্ধ ঘরে বন্দি করে রাখো। আমি এক্ষুনি গিয়ে ওদেরকে কালকুঠুরিতে বন্ধ করছি। জ্ঞান ফিরলে ওদেরকে কাজে লাগিয়ে দিতে হবে।